1995 সালে 94 ভরা বা বন্যার পরে এই ফ্ল্যাগ সেন্টারটা গঠন করে GUK। তখন থেকে এখানে আমাদের বহু লোকের বসত বা আস্তে আস্তে দোকানপাট গড়ে ওঠে, এখানে বসত হয়, বন্যার সময় মানুষ আশ্রয় নেয়, আবার বন্যা শুকিয়ে গেলে চলে যায়। এইভাবে তখন থেকেই চলে আসতেছে। তারপরে আবার যখন 2004-এ না 3-এ বন্যা হলো, হ্যাঁ, তারপরে এখানে আমাদের সালাম ভাই, গণ উন্নয়নের সালাম ভাই আসে, তাদের কাছে আমরা বলি যে আপনি যখন আমাদের এটা করে দিলেন, আমাদের আর একটা প্রাণের দাবি আছে, আমাদের এখানে একটা হাই স্কুল করে দিতে হবে। তখন উনি উদ্যোগ নেয় হাই স্কুল করার জন্য। আমরা এলাকার লোকজন আমরা এখানে তাদের সহযোগিতায় তার তত্ত্বাবধানে এখানে হাই স্কুলটা নির্মাণ করি। তখন থেকে এখানে লেখাপড়া চলে আসতেছে। আমাদের এই স্কুলের মান খুব ভালো, যেখানে চিঠি পড়ার কোনো লোক ছিল না, এখন প্রতি ঘরে ঘরে মেট্রিক পাস হয়ে গেছে, I pass BA pass ছেলে মেয়ে আসি গেছে। যদি এই স্কুলটা না থাকতো তাহলে এখানকার মেয়েরা শিক্ষার আলো দেখতো না, শুধু ওই ক্লাস 5 পাস পর্যন্তই তারা তাদের ভাগ্যে জুটত, আর তাছাড়া জুটত না। এখন হাই স্কুল হওয়ার পর আর তাদের বিয়ে দেওয়াটা বন্ধ হয়ে গেছে, বা মেয়েরাও এখন প্রতিবাদ করা শিখছে যে আমি স্কুল বাড়ির কাছে আছে, আমি স্কুলে পড়বো, আমি এখন বিয়ে বসবো না। এই জন্য আমাদের এখানে বাল্যবিবাহ এইবারে কমে গেছে।
২০১৭ সালে দুর্বৃত্তরা স্কুলটি আগুন দিয়ে পুড়িয়ে ফেললেও স্কুলের কার্যক্রম একদিনের জন্য বন্ধ রাখা হয়নি।
কিন্তু এখন এই স্কুলটা এখান থেকে ভাঙি যাচ্ছে, এই গত বছর থেকে এই যে এটা ভাঙনি ধরছে, কিন্তু এই বছর আমাদের স্কুলটা ভাঙলো। হ্যাঁ, এই নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি। এখন এই স্কুলটা কোথায় নেব, কিভাবে গঠন হবে। হ্যাঁ, আমরা একটা জায়গায় স্থানান্তর করছি, কিন্তু আমাদের অর্থের অভাবে আমরা মনে হয় যে স্কুলটা নিয়ে যায় শুধু ভাঙিয়ে রাখতে পারবো, তুলতে পারবো না।